চার সাল সে পাগল বানা রখা হ্যায়, এ একটা গান বেরিয়েছে না, চার সাল সে পাগল বানা রখা হ্যায়, হর গলি মে তো আশিক বিঠা রখা হ্যায়, चुम्मा तो दूर अब हम छूने भी नहीं देंगे, मिटाओ जाके जिस्म की थकान और कहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं। অনেক কষ্ট করে লিরিক্সটা মুখস্থ করছি, কিন্তু সুরের মা বোন এক হয়ে গেছে, আমি জানি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বিশাল বড় একটা ধামাকা নিউজ এসেছে তোমাদের সবার সামনে। সেই নিউজের সত্যতা যাচাই না করা পর্যন্ত আমি সেই বিষয় নিয়ে মুখ খুলবো না। আশা করছি আজকে রাত্রের মধ্যেই সমস্ত জোগাড় যন্ত্র হয়ে যাবে, আর কালকে তোমরা এই বিষয়ে একটা ধামাকাদার ভিডিও পাবে। আর সেটা হয়তো সাত সকালবেলায় পরিবেশন করবো, মানে ব্রেকফাস্টে হয়তো এই ধামাকাদার খবরটাই থাকবে। তো আজকে এখন এই ভিডিওতে আমি বলবো যে মিনার বাবা মা কতটা নোংরা, মিনার বাবা মা কতখানি নোংরা, সেইটাই হচ্ছে আজকে আমার এই ভিডিওর টপিক। সাথে কিছু সিমিলার টপিক তোমাদের কাছে তুলে ধরবো, তাহলে তোমরা তুলনামূলক বিচার করতে পারবে যে কার বাবা মা বেশি নোংরা বা কারা বেশি নোংরা, মিনার বাবা মা বেশি নোংরা বা নাকি আমি যাদের কথা বলবো তারা বেশি নোংরা। ঠিক আছে? তো মিনার বাবা নোংরা কেন? কারণ মিনার বাবা মিনাকে পাবলিকলি বিক্রি করে তারপরে নাকি সেই পয়সায় অ্যাশো আরামের জিন্দেগি কাটাচ্ছে। ঠিক আছে? তো মিনাকে কীরকম নোংরাভাবে বিক্রি করছে? মিনাকে মিনাকে কি নোংরা ড্রেস পরে, বডি রিভিলিং ড্রেস পরে কি চৌরাস্তার মোড়ে বিক্রি দাঁড় করিয়ে দিয়েছে, তারপরে তারা ক্যামেরা খুলে মেয়েকে দেখাচ্ছে, আর তারপরে কি কাস্টমার ডাকছে? নোংরা নোংরাভাবে বিক্রি করছে, তার মানেটা কি? এটাই তো বোঝায়। নোংরাভাবে বিক্রি করা মানে তো এটাই বোঝায় যে মেয়েকে চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে ল্যাম্পপোস্টের নিচে বডি রিভিলিং ড্রেস পরে, আর তার সাথে সাথে কি করছে, সোশ্যাল মিডিয়াতেও এক্সট্রা করে যাতে ইনকাম হয় তার জন্য মেয়েকে একদম বিক্রি করছে সোশ্যাল মিডিয়াতেও। তো এরকম আমি একটা জায়গায় দেখেছিলাম, এটাই হচ্ছে আমার আমার কাছে নোংরাভাবে বিক্রি করা মানে হচ্ছে এটাই। হুম, যদি বলতো নেগেটিভভাবে বিক্রি করা সেই ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু বলেছে নোংরাভাবে বিক্রি করা হয়, ইতর ইতর বলা হয়েছে, সবাই ইতর, সবাই ইডিয়ট, ইডিয়েট, সবাই ইডিয়েট, সবাই ইতর, সবাই নোংরা। আর যারা যারা একদম এরকম মাথা নিচু করে হ্যাঁ হুজুর, আজ্ঞে হুজুর, জি হুজুর এরকম যারা করছে তারাই শুধুমাত্র ভালো। তো যাই হোক, ভালোর দলে হাম বুড়ে ही अच्छे हैं, हमारे बारे में कम बताया जा रहा है, हम बहुत ज़्यादा बुरे हैं, এরকম একটা নাসিরুদ্দিনের গলার ভয়েস, এরকম একটা শর্ট ভিডিও ছিল তুখোর।
তো এটা হলো আমার কাছে নোংরাভাবে বিক্রি করা। এবার আমি তোমাদেরকে সিমিলার টপিক বলছি। বছর তিনেক আগে আমি এরকমভাবে বিক্রি করতে দেখেছি বসাককে, যে কিনা সবসময় দেখতাম একটুখানি ক্লিভেজ বের করা ড্রেস যদি পরতো সেটাকে বারবার করে শো করতো। হুম, যদি প্যান্ট কাটা প্যান্ট বা ফাটা প্যান্ট পরতো তাহলে সেই থাইটাকে বা যেই পোর্শনটা কাটা সেটাকে বেশি করে শো করতো। নাইটি পরে ইচ্ছে করে নিচ থেকে চাপ দিয়ে ওপর থেকে বের করে অংশ, ওপর থেকে মাংসের দলা বের করে তারপরে সেটাকে ক্যামেরাবন্দি করে বারবার মানুষকে শো করতো। আমার কাছে মনে হয় এটা হচ্ছে নিজেকে নোংরাভাবে বিক্রি করা। আর এরকমটাই যদি কোনো বাবা মা তার মেয়ের সাথে করে, আমার মনে হয় সেটা হচ্ছে নোংরাভাবে বিক্রি করা। এবার আরও একটা সিমিলার টপিক দেখো, কিমাকে দেখেছি, কিমার মেয়ে নিক্কার পরে ঘুরে বেড়াতো আর কিমা সেই মেয়েকে সেই সেই অবস্থায় শো করতো, ইচ্ছে করে তার থাইটা দেখাতো, হ্যাঁ ইচ্ছে করে থাই দেখাতো। তারপরে কিমার মেয়ে বডি রিভিলিং ড্রেস, যেমন ক্লিভেজ শো করা ড্রেস পরতো, সেইগুলোকে শো করতো। তো এগুলো হচ্ছে নোংরাভাবে বিক্রি করা। আরও একটা সিমিলার টপিক, ভেরি রিসেন্ট ঢেপি কি করেছে, থাই দেখিয়ে ভিডিও করেছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে নোংরাভাবে নিজেদেরকে বা নিজের আত্মীয় স্বজনকে, আর ঢেপি তো নিজের আত্মীয় স্বজনকেও নোংরাভাবে বিক্রি করেছে। তো এটা হচ্ছে নোংরাভাবে বিক্রি করা। কেউ ভদ্র সভ্য ড্রেস পরে কোনো রকম কোনো নোংরামি না দেখিয়ে যদি ভিডিও করে, সে তার বাবা ভিডিও করুক, তার মা ভিডিও করুক, যাই করুক না কেন, সেটাকে তো নোংরামি নোংরাভাবে বিক্রি করা বলে না। মিনার দাদা গেঞ্জি পরে না বলে ওকে আমরা যা নয় তাই বলি, বেহায়া, নির্লজ্জ, অসভ্য, অভদ্র, কান কাটা, বেহায়া, কথা শোনে না, কিন্তু নোংরা বলতে পারি না। কারণ একটা পুরুষ মানুষ খালি গায়ে থাকে আমরা দেখি, যেহেতু এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে, তার জন্য আমরা বলি। গ্রামের প্রত্যেকটা পুরুষ যদি আমাদের সামনে, আমাদের মহিলার সামনে খালি গায়ে দাঁড়িয়ে থাকে, আমাদের কিন্তু কারোর নজর কুদৃষ্টি তাদের উপরে পড়বে না, কারণ আমরা এটা ছোটবেলা থেকে দেখে এসেছি, তাই না? আমরা এটা ছোটবেলা থেকে দেখে এসেছি। তো মিনার ভিডিওতে কোনো রকম নোংরামি আমি আজ পর্যন্ত দেখিনি। তো এই কথাগুলো কারা বলছে জানো তো? যারা ওপেন বলছে, ওপেন বলছে যে সৌভিক নামে একটা ছেলে আছে যে কিনা কমেন্ট সেকশনে আসে, আমার কমেন্ট সেকশনে মাঝে মধ্যে আসে, আর এদিক ওদিক ঘোরাফেরা করে, কারণ সে ভিডিও দেখে আর কমেন্ট করে। তার সাথে মিনাকে জুড়ে দেওয়া হলো, কোনো একটা কিছু চলছিল তার কমেন্ট বক্সে ওই ছেলেটির সাথে মিনাকে জুড়ে দেওয়া হলো, এবং সেই কমেন্টগুলো যার কমেন্ট বক্সে আসছে সে দেখছে আর হাসছে, ঠিক আছে? তারপরে এই বেজন্মা কিমা, হুম, ওই যারা যারা মিনা সাপোর্টে কথা বলছিল তাদেরকে নোংরা নোংরাভাবে আক্রমণ করছে, নোংরা থেকে নোংরাভাবে আক্রমণ করছে, সেগুলো দেখছে আর মিচকি মিচকি হাসছে। যে খোদ নিজে নোংরা না হয় সে কখনো এই নোংরাকে সাপোর্ট করতে পারে না। নিজে নোংরা বলেই নোংরাকে নোংরার সাথে মেশে, নোংরার সাথে ওঠা বসা করে, নোংরার কথায় মিচকি মিচকি হাসে, ঠিক আছে? তো যাই হোক, এই হলো নোংরাভাবে বিক্রির একটা আমি তুলনামূলক বিচার করলাম যে এই যে মিনার বাবা মাকে সবসময় নোংরা বলা হয় যে নোংরামি বিক্রি করছে, না, আমি একটা কথা বলেছি যেই কথা আমি এখনও একেবারে একমত, ওই কথা থেকে আমি সরতে পারবো না। যার মেয়ের জীবনে এরকম একটা উথাল পাথাল চলছে, আর এই উথাল পাথালটা কিন্তু দুটো ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ নেই, পুরো সোশ্যাল মিডিয়ায় চারিদিকে, পাড়া সমাজ চারিদিকে ঢিঢি পড়ে গেছে। এমত অবস্থায় তাদের উচিত সংযতভাবে চলা। এবার সংযতভাবে চলা মিনস তারা কি অসংযতভাবে চলে? না, তারা যেই সমস্ত শর্টস করে আমার পার্সোনালি পছন্দ না। এবার আমার মতের সঙ্গে কারোর মত নাই মিলতে পারে, তাই বলে তাদেরকে আমি নোংরা বলতে পারি না। তার মানে তারা নোংরা নয়, তারা ওটাকে বলে না কেয়ারলেস, এটা বলতে পারি যে কেয়ারলেস এবং ঠিক পথে এখনো পর্যন্ত চালনা করতে অক্ষম, এখনো পর্যন্ত ঠিক পথে পরিচালনা করতে পারছে না, না নিজেদেরকে পরিচালনা করতে পারছে, না মেয়েকে সঠিক পথে পথটাতে চুজ করতে সাহায্য করতে পারছে পারছে না। কিন্তু তাই বলে তারা নোংরা নয়। মিনা আজকে নতুন নয় যে ভিডিও করছে, মিনা আজকে নতুন নয় যে ভিডিও করছে, মিনা পাঁচটা বছর ধরে ভিডিও করছে। তো সেখানে মিনাকে কি করে মিনার বাবা মা বিক্রি করলো? হ্যাঁ, মিনার বাড়িতে মিনাকে সাপোর্ট করতে হয়, টাকা দিয়ে সাপোর্ট করতে হয়। এটা কি বলবো, সবার ক্ষেত্রে বললে ভুল হবে, কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে, বিয়ের পর না এরকমটাই হয়। আর যদি এই রকম পরিস্থিতি হয়, মানে মিনার মতন পরিস্থিতি হয় যে ঘর ছাড়া হয়ে গেছি, তাহলে তার পরিস্থিতি আরও বেশি খারাপ হয়। আর যেখানে মিনা এখন বর্তমানে লাখপতি, মাস গেলে লাখ টাকা যার ইনকাম আছে, তো তার উপরে স্বাভাবিকভাবেই পরিবারের চাপ বা দায়িত্ব, চাপ বললে চাপ তো নিতেই হবে, আর দায়িত্ব বললে দায়িত্ব তো গ্রহণ করতেই হবে। যেখানে আমরা দেখছি যে মিনার দাদা পার্মানেন্টলি কিছু একটা করে না, তো সেখানে তাকে তো সেই পরিবারের দায়িত্ব নিতেই হবে, এটা ভীষণ ভীষণ অবভিয়াস। তাই বলে নোংরা বলাতে বলার আমি ভীষণ পরিমাণে খেলাফ। এই গেল একটা টপিক। সেকেন্ড টপিক হচ্ছে, খুব শোনা যাচ্ছে যে মিনার সঙ্গে ফোকলার ওঠা বসা যাতায়াত সব আছে, ঠিক আছে, শুধুমাত্র প্রমাণ আমাদের কাছে দেওয়া বাকি। এক মিনিট, আমি জোরে কথাই বলতে পারছি না, আমার মারাত্মক কষ্ট হচ্ছে।
গলার মধ্যে এত কষ্ট হচ্ছে, তোমরা বলেছিলে ওষুধ খেতে, আমি খেয়েছি, কোনো কিছু হয়নি। যাই হোক, এটা মনে হয় এরকম চলবে, কোটা পূরণ না করা পর্যন্ত মনে হয় এরকমটা চলবে। ভীষণ সাবধানে চলাফেরা করছি, তারপরেও হচ্ছে। এজন্য কিছুক্ষণ কথা বলার সাথে সাথে আমার আমাকে জল খেতে হচ্ছে। যাই হোক, এই গেল একটা টপিক। সেকেন্ড টপিক আমি যেটা শুরু করলাম, যে ফোকলার সাথে নাকি মিনার ওঠা বসা যাতায়াত সব আছে, মিনার বাড়ির পাশের লোকজন নাকি ছিছি করছে ছিছি করছে এবং তারা পুরো আর কি জ্যান্ত প্রুফ, জ্যান্ত প্রুফ মানে জানো কি আমি তোমাদেরকে বোঝাচ্ছি, জল জ্যান্ত প্রুফ মানে হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা মিনা, এটা ফোকলা, ফোকলার গাড়ি থেকে মিনা নামলো, তো এইগুলো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই প্রমাণগুলো যাদের কাছে আছে সেগুলোকে বলছি জল জ্যান্ত প্রমাণ। আমি আমি একটাই কথা সেই সব মানুষদেরকে বলতে চাই, অবশ্যই ভিউয়ার্স, তোমাদের কি মনে হয় এরকম কোনো প্রমাণ যদি এই যে যারা এত পকর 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 করছে তাদের কাছে যদি থাকতো, তারা দেখাতো না? তারা কি এতদিন হাতের উপরে হাত গুটিয়ে বসে থাকতো? থাকতো না তো। কবে কবে মানে কি বলবো, একেবারে ধামাকা খবর দিয়ে ব্রেকিং নিউজ বলে কবে দেখিয়ে দিত? এটা তো খুব সাধারণ, খুব সাধারণ বিষয়। আজকে এটা তো নতুন না। কাউকে দিয়ে ফোন করানো, কল রিভিল ফাঁস, কোনো দোকানে কোনো বডির উপরে আলাদা করে মুখ জুড়িয়ে দিয়ে এই যে মিনা দোকান চালাচ্ছে, ওটা হচ্ছে বিশাল বড় একটা ব্রেকিং নিউজ। কোনো জায়গায় দীপ্তর সাথে কোনো মেয়ের ছবি দেখা গেছে, সেই ছবিটাকে প্রত্যেকবার ব্যবহার করে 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 পুরো ফেতা ফেতা করে দিয়েছে, তারপরেও সেটা হচ্ছে ব্রেকিং নিউজ, ঠিক আছে? তো এরকম ব্রেকিং নিউজ। তারপরে এই যে অযোধ্যায় যাওয়ার সময় তোমার বাসের মধ্যে যেই ঘটনা, হুম, তো সেগুলো তো আগে টেলিকাস্ট হয়েছে, তারপরে সেটা নিয়ে ভিডিও হয়েছে। তাহলে এই যে বারংবার বলা হয় যে এখনো পর্যন্ত দীপ্তর সাথে মিনার যোগাযোগ রয়েছে, যাতায়াত রয়েছে, একসঙ্গে থাকা বসা ওঠা শোয়া সব রয়েছে, তাহলে এই প্রমাণগুলো না, এই কথাগুলো তারা প্রমাণ সহকারে বলছে, তাহলে সেই প্রমাণগুলো আমাদেরকে দেখাচ্ছে না কেন? সবটা ওয়াইটিতে কালচার হচ্ছে, সমস্ত মানে কি বলবো, যে যে ইয়ে থাকে না, রেফারেন্স থাকে না ভেতরে, কে কার নামে কি কেস করলো তার যে ভেতরে লিখিত যা থাকে সেইগুলি পর্যন্ত ডিটেলসে আলোচনা হচ্ছে। আর এই প্রমাণগুলো আমাদের সামনে আলোচনা হবে না, আমাদেরকে দেখানো হবে না? ওই সেবক দাদার কবেকার কথাবার্তা, সে যার সঙ্গে হয়েছে সে তখন সেবক দাদার সাথে হ্যাতে হ্যাঁ মিলিয়েছে, নাতে না মিলিয়েছে।
সে হয়ে গেছে ভালো আর সেবক দাদা হয়ে গেছে খারাপ। সেম বিষয়টা হয়েছে সঞ্জয়ের সাথে। সঞ্জয় যখন এই ঝুলন্ত হাতি এর সাথে যখন কথা বলেছে, তখন সঞ্জয় এই ঝুলন্ত হাতির কাছে একেবারে দেবতা টাইপের ছিল, ঠিক আছে? বাবা কে কাউ যাকে যা খুশি বলো, সঞ্জয় কি কিছু বললে কিন্তু ছেড়ে দেবো না। আর এখন এই সঞ্জয়কেই একেবারে ওই মানে কি বলবো হাতি সুলভ দেহটা নিয়ে ওর মুখের উপরে পুরো বসে পড়েছে। সঞ্জয় পুরো মুখের উপরে বসে পড়েছে, ওকে নিঃশ্বাস নিতে দেবে না, এরকম একটা ভাবসাব। কিন্তু ওই সময় ফোনের এপারে কিন্তু এই ঝুলন্ত হাতিই ছিল। আসলে এরা নিজেদেরকে ভাবে যে আমরা একসঙ্গে সব কটা নোংরা একসাথে হয়েছি, ব্যাস এইবার আর কারোর ছাড় নেই। হাট, এসব নোংরাদেরকে সব ওই নোংরা জায়গাতেই পছন্দ করে, নোংরা হিসেবেই দেখে। কেউ কখনো ভালো বলতে চায় না, ভালো বলতে পারবেও না। তো এটাই হচ্ছে বিষয়। মিনা যদি ওই দীপ্তর সাথে যদি কোনো জায়গায় কোনোভাবে দেখা যেত, সেই ভিডিও ক্লিপ আসতোই আসতো। সে বাড়ি থেকে বেরোনো হোক বা বাড়িতে ঢোকা হোক, রাস্তায় যে কোনো জায়গায় যদি হতো না, ঠিক সেই ভিডিও আমাদের প্রত্যেকের কাছে এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে পৌঁছে যেত, পৌঁছে যেত। হ্যাঁ, দেখাক, দেখাচ্ছে না কেন? আরে তোমরা আসল ঘটনা জানো? নিজের কথাটা মিনার উপরে চাপানো হচ্ছে, এই যে কিমা চাপাচ্ছে, আসল ঘটনা তোমরা জানো না। এই যে হাফগান্ডু বরটা, কিমার যে হাফগান্ডু বর, সে তো এই পতিতালয়ে দালাল দালালি খাটতো, দালালি করতো, ঠিক আছে? পতিতালয়ে দালালি খাটতো। এটা কিন্তু কিমা নিজের মুখে বলেছে যে ওর যে স্বামী ওর মায়ের গ্রাহক ছিল, মানে ওর ওই যে লালন পালনকারী মা, লালনকারী মা, সেই মায়ের গ্রাহক ছিল। হুম, তো সুতরাং সে দালালি খাটতো ওখানে, আর ফ্রিতে সার্ভিসও নিত। তো সেই দালালি করে করে দালালি নিয়ে নিয়ে ও দোতলা বানিয়েছে। এইবার কিমা ওই যে নিচে একটা রুম সেট করেছে না, সেই নিচের রুমে কিন্তু নিজের কম্বলের তলায় কাজল এমন ঘষা ঘষছে, এমন ঘষা ঘষছে, আয়না লাগছে না চোখে কাজল লাগাতে। বুঝতে পেরেছো তো? ওই নিচের ঘরটা ওর জন্যই আলাদা করে সেপারেট করে নিয়ে নিয়েছে। তোমরা কিছু বুঝতে পারো না, হ্যাঁ, তোমরা কিচ্ছু জানো না। নিজের যে নিজে যেটা করে এসেছে বা করছে সেটাই মিনার উপরে চাপানোর চেষ্টা করছে। কারণ ও তো জানে যে আমি তো অলরেডি উলঙ্গ, আমাকে কি আর কি নাঙ্গা করবে সবাই, আমি তো অলরেডি উলঙ্গ, আমার বরের কাছেও উলঙ্গ, আমার পাড়া প্রতিবেশীর কাছেও সবাই চেনে যে কিমা কি জিনিস, কিমা কি জিনিস, পাড়া প্রতিবেশী ঘরের লোকজন সবাই সব কিছু জানে শোনে। হুম, তো তার জন্য কিমা কি করে, ওই ঘরে এনেই রেখে দিয়েছে কম্বলের নিচে কই মাছ, ল্যাটা মাছ, মাগুর মাছ সব নিয়ে খেলা খেলাধুলা করছে কিমা। হ্যাঁ, সব নিয়ে খেলাধুলা করছে। তোমরা জানো ওই যে ঘরের মধ্যেই লাল বাতি সেট করে ফেলেছে। হ্যাঁ, কিমাকে নতুন করে আর লালবাতি এলাকায় যেতে হয় না, ও নিজে ঘরে লালবাতি জ্বালিয়ে তারপরে লালবাতির একেবারে কি নাচ করে দেখেছো? হুম, বুঝতে হবে। আর সেই সেম দোষটা ওই মিনার ঘাড়ে চাপাচ্ছে, বুঝতে পেরেছো তো?
বলছে মিনার চরিত্র খারাপ করেছে মিনার মা। এই বেজন্মা কিমা বলছে মিনার চরিত্র খারাপ করার পেছনে মিনার মা দায়ী, মিনার বাবা দায়ী, সবাই নাকি দায়ী। আমি তো তাহলে বলবো এই যে কিমার ছেলে অকাল পক্কতায় যে বিয়ে করেছে, অকল অকাল পক্কতার যে শিকার হয়েছে, সেই জন্য কিমা দায়ী। হ্যাঁ, কিমা নিজে দায়ী তার ছেলের এই রকম কুকীর্তির জন্য। কিমা নিজে দায়ী তার মেয়ের এই রকম নোংরা নোংরা ড্রেস পরার জন্য। কিমা শিখিয়ে দিয়েছে এই রকম ড্রেস পরে বাইরে বের হবি, আর আমি যতদূর ফোনে দেখানো সম্ভব আমি তো ততদূর দেখিয়েই দেব। কিমা শিখিয়ে দিয়েছে ছেলেকে যে বড় লোকের মেয়ে ধর বিয়ে কর, বড় লোকের মেয়ে ধরে বিয়ে কর, কারণ তোর দ্বারা তো কিছু হবে না, ওই অল্প বয়সেই তোমার চুল পেকে গেছে, তুমি তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। কিমা নিজে শিক্ষা দিয়েছে, চাইল্ড ম্যারেজ প্রমোট করেছে কিমা নিজে, আর নিজের মেয়েকে নোংরা নোংরা ড্রেস পরানোর শিক্ষাও দিয়েছে কিমা নিজে। কারণ কিমা নিজের ঘরেই লাল বাতি জ্বালায়, বুঝতে পেরেছে তো? তো যে যেরকম সে তো জগৎটা সেরকমই দেখবে। কোনো বাবা মা চায় তার মেয়ের সংসার ভেঙে যাক, সংসার ভেঙে গিয়ে সে আমাদের ঘরে বাপ মায়ের ঘরে এসে পড়ে থাকুক, কেউ কি চায়? এই কিমা চায়, এই কিমা চায়। সেই জন্যই ছেলেটাকে ঘরে রাখেনি। ঘরে রাখলেই তো নোংরামি করতে গেলে পরেই বৌমা বলবে ওই তো আমার শাশুড়ি মা নোংরা করতে নোংরামো করতে বেরিয়েছে, জানো। এটাই হচ্ছে আসল বিষয়। ও এই যে কথা, যে যেমন ঢেম জগৎ দেখে তেমনি, এইটাই হচ্ছে আসল কথা। তো কিমার মুখ থেকে এই রকম গাটার ছাড়া আর কিচ্ছু বেরোবে না। যাই হোক, কিমা খাদ্য কি রেখে দিয়েছিলিস হাঁসের জন্য? তার জন্য টাকার অ্যামাউন্টটা তুই তোর ভিডিওতে বলিসনি যে কি কি ডিম্যান্ড করেছে। আরে কি কি ডিমান্ড করেছে সেটা তো আমি বলবো, সেটা আমি বলবো আগামীকাল। তোরা তো কিছুই জানিস না, কিছু জানিস না, না তুই কিছু জানিস কি কি প্ল্যান হয়েছে না হয়েছে, তোরা তো কিছুই জানিস না। তোরা ওই আন্দাজে টুকুস টুকুস করে ঢিল মার। তো গোটা বিষয়টা নিয়ে আগামীকাল আসছি। তো সকালবেলার ভিডিওতে কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে চোখ রাখতে হবে। আর এটা কিন্তু ভুলো না, ওই লাল বাতি জ্বালিয়ে কিন্তু টুনু টুনু টুনু, বুড়া পুলিশ বুড়া চোর, চোর পুলিশ খেলাধুলা করে, বুঝতে পেরেছো? এখনকার নতুন জেনারেশন চোর পুলিশ খেলা। হুম চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Good night.